আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এরশাদ হচ্ছে, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। আল্লাহর পথে নিহত দিয়াকে মৃত বলিও না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝিতেছ না। আল্লাহ তোমাদেরকে সামান্যই পরীক্ষা করিবেন ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ফলন হ্রাস দ্বারা। সুতরাং যারা মুসিবতে পড়িলে বলে আমরা আল্লাহর জন্য এবং আমরা আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করব। সুতরাং মুমিনদেরকে সুসংবাদ দাও, ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতে সুন্দরভাবে বলে দিলেন যে আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমার কৃতজ্ঞ বান্দা হও, অকৃতজ্ঞ বান্দা হয়েও না। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। এরপরে রাতে আল্লাহ পাক বললেন যে যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করলো তাদেরকে তোমরা মৃত বলিও না, কিন্তু তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝিতেছ না। আমি তোমাদেরকে সামান্যই পরীক্ষা করিব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ফলন হ্রাস দ্বারা। সুতরাং যারা মুসিবতে পড়িলে বলে আমরা আল্লাহর জন্য এবং আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, সুতরাং ধৈর্যশীলদের সুসংবাদ দাও। কিসের সুসংবাদ? সেই সুসংবাদটা হচ্ছে চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের কোরআনের আলোকে এই আয়াত যদি আমরা আসলে নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি, বাস্তবায়ন করতে পারি, তবেই আমরা সেই আল্লাহর সুসংবাদ প্রাপ্ত বান্দাদের মধ্যে সামিল হব। এই কারণেই আমরা আল্লাহকে স্মরণ করব। সেই স্মরণটা হচ্ছে আমি যেখানেই যাই, যত প্রকার কষ্ট দুঃখ সর্বময় মুহূর্তেই, সর্বসময় মুহূর্তেই আমরা আল্লাহকে স্মরণ করব, আল্লাহর ভয়ে সমস্ত কাজকর্ম করব, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে কাজকর্ম করব। তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন। আর আল্লাহ স্মরণ করলে আর কিছুই লাগে না। আর যখন বিপদ আপদ দুঃখ কষ্ট যাই আসুক না কেন, ধৈর্য নামাজের মাধ্যমে যদি আল্লাহর কাছে সাহায্য চাই, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন।
আর আমরা আল্লাহর দিন কায়েমের জন্য যদি শহীদ হতে পারি, মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক বললেন যে তারা জীবিত, কোথাও কোথাও আসছে, তারা মৃত্যুর পরেও আল্লাহর জান্নাত থেকে রিজিক প্রাপ্ত হয়। এই কারণে ভাইয়েরা, আমরা এই আল্লাহর দিনের পক্ষে থেকে যখনই থাকবো তখন আমাদের উপর পরীক্ষা আসবে কয়টা? ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলন হ্রাস দ্বারা। আর এইসব পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি এবং আমরা ধৈর্য ধারণ করে বলতে পারি আমরা আল্লাহর জন্য, আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, তাহলে আল্লাহ পাক সুসংবাদ দিচ্ছেন ধৈর্যশীলদের সেই জান্নাতের সুসংবাদ। আল্লাহ পাক আমাদেরকে এই কোরআনের আয়াতের আলোকে জীবন চালাতে পারি। কোরআন এমন এক পুস্তিকা, পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান এই কোরআনে আছে। এই জন্য আমরা বেশি বেশি কোরআন পড়ব, অর্থ জানবো এবং কোরআন অনুযায়ী যদি আমাদের জীবন চালাতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো এবং আল্লাহর দেওয়া সেই চিরস্থায়ী অনন্তকাল সুখের সেই জান্নাতে যেতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।